বাজারটা কেমন ভাই?
আজকের বাজারে মোটামুটি ভালো না।
বাজার ভালো না, মানে একেবারে ভালো না একেবারে খারাপও না। গ্যাস লাইন হাটটা এটা কেমন যাচ্ছে, ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
খারাপ যাচ্ছে বাজার।
বাজার খারাপ। বাজারটা কেমন যাচ্ছে?
বাজার নিয়ন্ত্রণ নাই, ভালো না।
বাজার নিয়ন্ত্রণ নাই, বাজার খারাপ, সবাই একই কথা। কেমন আছেন?
হ্যাঁ, লাগছে ভালো।
আচ্ছা, আপনার কাছে জানি যে আজকে যে আমাদের গ্যাস লাইন হাটটা এটা কেমন যাচ্ছে, ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
খারাপ যাচ্ছে বাজার।
বাজার খারাপ। আপনার এই গরুটি কি আপনি ব্যবসা করেন না বাসার গরু?
ব্যবসা করি
ব্যবসা করেন। কত বছর হলো ব্যবসা করতেছেন?
তাই তো 10 বছর।
10 বছর, দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন। আজকে কয়টা গরু আনছিলেন?
4টা,
চারটা। বিক্রি হয়েছে তিনটা, দুটা বিক্রি হয়েছে না?
দুইটা বিক্রি হয়
এটার দাম চাচ্ছেন কত টাকা?
50,000।
50,000 টাকা চাওয়া দাম নাকি? ওজনটা কিরকম হবে? 2.5-3 হবে?
না,
তাইলে
70 কেজি
70 কেজি ওজন হবে। বেশি তো না কাকা?
দেশি,
কয় দাঁত?
দাঁতে নাই।
এখন পর্যন্ত দাঁতে নাই। মানে এটা যদি কেউ বাসার জন্য বা খামারের জন্য নেয়, কোরবানি ঈদের আগে বিক্রি করলে তো অনেক টাকার গরু হবে না?
হ্যাঁ, অনেক
অনেক টাকার গরু হবে। আচ্ছা কাকা, আসি, দেখে শুনে বিক্রি করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি ব্যবসা করেন না বাসার গরু?
জি, ব্যবসা করি।
ব্যবসা করেন। আজকের বাজারটা কেমন ভাই?
আজকের বাজারে মোটামুটি ভালো না।
বাজার ভালো না, মানে একেবারে ভালো না একেবারে খারাপও না, মানে একটু ক্রেতা কম মনে হচ্ছে আজকে, ক্রেতা কম না?
ক্রেতা কম। হ্যাঁ, আজকের হাটটা মানে খারাপ হয়ে গেছে। শুক্রবারে হাট আর ভালো মতো লাগে না,
তাহলে ভাই আজকে যদি কেউ গরু কিনে রাখে এই হাটে, এই ধরনের গরু যদি কেউ কেনে, আপনি তো গরু প্রতি তো এমনিতেই 2000-3000 টাকা এমন হয় যে লাভ কম কমে কিনতে পারবে নাকি?
কম কম। জি জি জি। এই হাট থেকে গরু কিনে নিয়ে অন্য হাটে বেচলে তা 2000 3000 টাকা লাভ হয়।
মানে লাভ 2000 টাকা লাভ থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন গ্যাস লাইন বাজারটা একেবারে খারাপ যাচ্ছে। এই সময় যদি কেউ গরু কিনে রাখেন, পরবর্তীতে কিন্তু অনেক টাকা লাভ করে গরু বিক্রি করতে পারবেন। মানে কেনার সময় 2-3 হাজার টাকা লাভে বিক্রি করবে।
জি জি।
আচ্ছা, আজকে গরু আনছিলেন কয় পিস?
এক পিস এনে এক পিসই রয়েছে।
একটাই এখন পর্যন্ত বিক্রি করেন নাই, প্রায় হাট তো শেষের দিকেই, মধ্যম স্থানে চলে আইছে।
জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 60-62।
60-62 দাম চাওয়া হচ্ছে। বিক্রি করবেন কত?
বিক্রি করবো 52,000 বলছে, 53 হলে বিক্রি।
আর 1000 টাকার লেগে ইনশাল্লাহ দোয়া করি হওয়া যাবে। কয় দাঁত ভাই?
রাতে নাই ভাই।
এখনো দাঁতে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওজনটা কিরকম হতে পারে?
ওজন আপনার 85 কেজি 80 কেজির মতো হবে।
85-80 কেজি ওজন হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখে শুনে বিক্রি করেন। আসি, আসসালামু আলাইকুম।
জি জি।
এটা নেপাল নাকি?
না বাবা, এটা দেশাল।
দেশাল গরু, মানে শিংই এখনো ওঠে নাই।
শিং নাই, দাঁতছে দুই দাঁত।
দাঁতছে? দাঁতছে। কয় দাঁত? দুই দাঁত, অনেক বাড়তি একটি গরু।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত টাকা?
চাওয়া 75।
দাম চাচ্ছেন ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। এ পর্যন্ত কেউ দাম বলছে?
বলছে 62, 63, 60
কত টাকা দাম বলে? ৬০, ৬২, ৬৩। আপনার নিয়ত আছে কত টাকা হলে বিক্রি করবেন?
এরকম করে। আমার নিয়ত আছে 65।
৬৫ হলে বিক্রি করবেন। মানে তাও তো ৫,০০০ টাকা, ২-৩ হাজার টাকা কমে এখন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা আছে বিক্রি করতে পারবেন ৬৫?
মনে না হরে।
মনে হয় না, না মানে বাজারটা ভালো যাচ্ছে না।
না, বাজার নাই, গরু নেই না।
হ্যাঁ, ওজনটা কিরকম হতে পারে?
এখন কোথায় নেব? 2.5 মন হবো, 2.5 মন।
বাহ, গরু কত? ২.৫ মণ ওজন হবে। আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।
আসি। কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আজকের বাজারটা কেমন যাচ্ছে?
বাজার নিয়ন্ত্রণ নাই, ভালো না,
বাজার নিয়ন্ত্রণ নাই, বাজার খারাপ, সবাই একই কথা বলতেছে। আচ্ছা, এই খারাপ হওয়ার পিছনে কারণটা বলতে পারবেন কেন বাজার এত নরম আজকে?
খাওয়াতা কম,
মানে পাটি কম, ক্রেতা কম।
পাটি কম, ক্রেতা কম।
ব্যবসা করেন না বাসার গরু?
ব্যবসা করি।
ব্যবসা করেন। আজকে কত পিস গরু আনছিলেন?
আমি আনছিলাম 4 পিস,
৪ পিস। এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটার দাম চাইতেছি 75।
৭৫,০০০ টাকা। কয় দাঁত এটা?
দুই দাঁত,
দুই দাঁতের একটি গরু। দেশি নাকি এটা?
দেশি,
দেশি গরু। আর ৭৫,০০০ টাকা ফিক্সড দাম নাকি চাওয়া দাম ৭৫,০০০ টাকা?
চাওয়া দাম
কতর মধ্যে হলে বিক্রি করবেন?
এই 70,
৭০ হলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এর নিচে আসা যায় না?
2-1 হাজার কম হলেও বেচা যাবে না, 65 করা যায় না, লস হয়,
৬৫ করা যায়? লস হয়। ৬২, ৬৩
তারপরও লস হয়।
লস হয় না? আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন, যেহেতু বাজারটা আজকে খারাপ যাচ্ছে, একটু কমের মধ্যে হলেও দিয়ে দেন।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দিয়ে দেবো, ঠিক আছে।